14 বছর ধরে খাচ্ছে উরা, আমরা কবে খাবো গো? এরম লোক আছে না নাই? এখন গান হইল সব ফরিয়াদে, নেতা হতে হবে, নেতা হওয়া চাই। কি হওয়া চাই? কিন্তু নেতা হন অসুবিধে নেই, পরকালের ময়দানে যেদিন দাঁড় করাবে ওই দিন কি জবাব দিবেন, কি বলবেন আল্লাহর কাছে? করি বেড়াবা, আর কোনে চন্দ্রগ্রহণ লেগেছে ওই দেখি বেড়াবা, বাড়ি যে ইন্দুর হয়েছে ইটা কিটা দেখবে। তো এখন চেয়ারম্যান চিন্তা করছে, যাক তা বলো, তাওহিদুল ভাই বলছে, ভাই আপনি তো খুলনায় থাকেন, সেরকম বিড়াল মিড়াল আছে ওই দেখি? তো হ্যাঁ, ডাক্তার মিজানুরের বাড়ি বিশাল একটা বিড়াল আছে, তিনটে বাচ্চা তুলিস ওই ফেলাই দিচ্ছিল, তা আমার একটা এনে দিয়ে দিন। এটা এনে দিয়েছে চেয়ারম্যান, ওইটা দুধ কলা খাওয়াই, তিরানের চাইলে অসুবিধে নেই তো খাওয়াই, কায়দা মতো ওই খায় আর বিড়াল মোটা হয়। আর চিন্তা করে চেয়ারম্যানের খাচ্ছি এত, একটু কিছু না করলে হয়, মাঝে মাঝে একটু এত ওই ইঁদুর যা আছে ওদের ওই দৌড়ের উপরে রাখে। এখন তো ইঁদুরগের হয়ে গেছে রাগ, যে এতদিন যা সাইল মাইল আনিল আমরা মেরি খাচ্ছিলাম, এখন দেখছি ও বিড়াল ফুসি ফেলাইছে। এখন ইঁদুররা মাহফিল ডেকেছে, যে জনসভা, বিশাল জনসভা, নৌকা ট্রন্স ললার বাস সব বন্ধ থাকলু, তোমরা যেন মিস করবা না। <laughs> কি জনসভায় আসতেই হবে, ভাষণ দেয়া হবে। সভাপতি সাহেব ভাষণ দিচ্ছে, ইঁদুরেরা এই বিড়াল আমাদের অনেক বড় ডিস্টার্ব করছে, অনেক ক্ষতি করছে, এই বিড়ালকে দমন করা লাগবে। কি করা লাগবে? দমন করা লাগবে। তো বলছে এখন কি করা যায়, কি করতে হবে? খেলা হবে, বিড়ালের সাথে ইঁদুরের খেলা হবে, ইঁদুররা যেতে নাকি বিড়াল যেতে, এইটা লড়াই হবে। এখন বলছে তাহলে কি করতে হবে? বক্তা বলতেছে, শ্রোতারা, ও আমার ইঁদুর ভাইয়েরা, বাবাজিরা, তোমরা বলো কি করা যায়? এই বিড়াল তো আমাদের যেমনি যাচ্ছে সেমনি ধরছে, পাকে পাকে ধরছে, কোনো দিকে যেয়ে লাইন করতে পারছি নে। এইভাবে যদি ধরে গো তাইলে দুর্ভিক্ষ আসে যাবে রে। কি করা যায় এখন? বিড়াল কি করতে হবে? এক ইঁদুর হাত উঁচু করে বলছে, হুজুর আমার কথা হইল বিড়ালের বাড়ি ফেলতে হবে। তা বলছে ঠিক আছে, তোমার প্রস্তাব উত্তম প্রস্তাব, মেরি ফেলবো, রাজি আছি। আচ্ছা ঠিক আছে, এই মেরি ফেলতে হলি তো বিড়ালের ধরতে হবে, বলো কি করা যায়? বলছে আমার নামটা আগে লেখেন, আমি ল্যাজ টেনে ধরবো। আমি ল্যাজ ধরবো, আমি ল্যাজ টেনে ধরবো, আমার নাম আগে লেখেন। ওর নাম লিখেছে যে আমাদের এক ভাই ল্যাজ টেনে ধরবে, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, আল্লাহ তুমি দূরকে, আল্লাহ তুমি যেমনি যা করো ভালো করো।
আর একজন বলছে হুজুর আমার নাম লেখেন, আমি বিড়ালের পিছনের বাম পাশের ঠ্যাং ধরবো, নাম লিখেছে সভাপতি। আর একজন বলছে আমি পিছনের ডাইন পাশের ঠ্যাং, বাম ডাইন গেল। আবার দুইজন উঠে বলছে হুজুর আমার নাম এরাম যুবক মানুষ উঠে দাঁড়ায় বলছে আমার নাম লেখেন, আমি যুবক ইন্দুর, আমি সামনের ডাইন পাশের ঠ্যাং। আর একজন এরম বাচ্চা দাঁড়ায় ইঁদুর বলতেছে আমার নামটাও লেখেন, আমি সামনের বাম পাশের ঠ্যাং। এবার লেখা হয়ে গেছে, বলছে এবার বলো আর কিডা কনে ধরবা গো, আর কিডা ধরবা কনে ধরবা শিগগির বলো, কারণ এই বিড়াল আমাদের জ্বালায়ে শেষ করে দিলে খেলা হবে, এখন এই খেলা হতে হবে গো। আর কেউ কোনো কথা কয় না, কোনো ইঁদুর আর সাউন্ড করে না, হাজার হাজার ইঁদুর কোনো সাউন্ড নেই। এইবারে বলতেছে যে সাউন্ড যেহেতু নেই, ওরে আমার ভাইয়েরা বাবাজিরা, তোমরা এতদিন ধরি যা খেলে খেয়ে কনে থুলে গো, বিড়ালের তো পিছনের ল্যাজ ধরার মানুষ হইল, ঠ্যাং মানুষ না ইঁদুর হইল, ল্যাজ ধরার ইঁদুর হইল, পিছনের ঠ্যাং ধরার ইঁদুর হইল, সামনের ঠ্যাং ধরার ইঁদুর হইল, কিন্তু বিড়াল যেখানে ম্যাও ম্যাও করে ওখানে কিডা ধরবা গো? হ্যাঁ, ওখানে ধরার কেউ আছে? ম্যাও ম্যাও করা জায়গায় কেউ ধরতে চায় না। এই জন্য আমার ভাই কইল এতিমখানা মাদ্রাসা আমি চাইছি ভালো করে চাতেই পারিনি, একটু যেন ম্যাও করা জায়গায় ধরে সেই ব্যবস্থা করে দেবেন। আমি নিজে ম্যাও করার জন্য 500 দিলাম। এইবার কিডা কত দেবেন যান ভিতরে, ম্যাও করা জায়গায় আছেন কিনা এইবার দেখা যাবে রে। এতক্ষণ মনে করছিল খেলা হবে, অন্য খেলা না, টাকার খেলা। কিসের খেলা? টাকার খেলা। পাকামো। এতক্ষণ মনে করছে আপনার বাস দিচ্ছি, ওরে না আমি এত পাগল, এখনো আজকে খাওয়া লাগবে না। কই দেন ভিতরে, এ আপনি কলেন সেই দিতি একটা ঝাড়া বাইর দিতি, এত দিয়ার জন্য সব বসে রয়েছে পকেট পকেট। আরে আমার মা বোনেরা এসেছে, ওরা তো আরো বেশি দেবে, কারণ আমার বিশ্ব নবী দেখেছে পরকালে ওই যে জান্নাতে জাহান্নামে, আল্লাহর নবী মিরাজে যেয়ে দেখেছে জাহান্নামে নারীর সংখ্যা বেশি। কেউ চলে যাবেন না, এখনো গানের রিকোয়েস্ট আছে। এখনকার পোলাপান, এখনকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও তারা করে। ঠিক না বে ঠিক? এই বেশি হয়ে গেছে ইফেক্ট, এত বেশি হলে হয়।
এ অবস্থা কেন? মাইক কোন দিকে? এখনকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, কেশবপুরের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও ওরা করে। এখনকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের বাবু তুমি খাইছ কি? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। এখনকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন। হঠাৎ করে যদি পদ্মা সেতুর ব্রিজের পরে দেখা হয়, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা পরিচয় করায় না এরম। বাড়ি নিয়ে এসে হেতের একটা যুবক ধরি নিয়ে, মা বলছো মা এ কিডা কার নিয়ে আসিস, তোর টিচার মনে হয়। কয় না আমার টিচার না, আমার সিটার। আমার কি? আমার বয়ফ্রেন্ড। ও আব্বা বয়ফ্রেন্ড, আব্বা আইসু, আব্বা আব্বা বসু, ওরে আব্বা। কথা কয় না, আছে না নাই? আব্বা আইসু, আব্বা তোমরা কয় ভাই বোনি? আমি একা। ও আব্বা একা? তোমার আব্বা কি করে? ডাক্তার। ডাক্তার? এই আব্বা আইসু, এই দেখ তুই আনবি তো আগে তো কবি না, তোর বয়ফ্রেন্ড নিয়ে আসবি, আমি কিছু আপেল কিনে রাখবো, আঙুর মেকুর কিনে রাখবো। কি আছে না নাই? এইবার যা কিছু সব গুতোই দিলে, দিয়ে আবার বলছে তোর আব্বা যেন খবরদার না শুনে, তোর আব্বা শুনলি বলে একদম শেষ করি ফেলাবে। এইবার এই ধুমসে চলল, চলতি চলতি হঠাৎ করে মেয়ে নিখোঁজ। চেয়ারম্যানের কাছে গেছে, যাইয়ে মা কান্দিছে, চেয়ারম্যান আমার মেয়ের মতো ভালো মেয়ে পাওয়া যায় না রে, আমার মেয়ে প্রতিদিন সকালে কুরআন পড়তো গো, আর আজকে আমার মেয়ে কনে গেল একটু খুঁজে দেন, আজ এক সপ্তাহ ধরে পাচ্ছি নে। পাঠাই দিলে কিডা? পাঠাই দিলে কিডা? পাকামো পর্দার অন্তরালে মা বোনেরা আছে, নিজের আগে ভালো হও। বুরকা পরি মেয়ের তলে তলে পাঠাচ্ছ, আবার কোয়াচিং সব বন্ধ। এই যে ধরেন ট্রেন বন্ধ, কয়দিন আগে খুলনায় ঝামেলা হইলো, ঝামেলা হওয়ারও কারণ আছে, ভাড়া না দিলে তাকে বাস বন্ধ করবে না তো কী করবে? তো সব বন্ধ, এখন বন্ধ করিছে, কিন্তু ওর মেয়ের কোচিং বন্ধ নেই।
কথা কয় না। আবার যেই জিজ্ঞেস করে, ও বাবু তোর মাই কোচিং করে? কয় না আজকে শুক্রবার না। কয় আল্লাহ কইস কি, আমার মাই শুক্রবারও কোচিং করে। ওরে আনন্দ, হ্যাঁ? পাকা মকুতাগা। মেয়েগুলো সব এরা নষ্ট করতেছে, নিজেরা এইভাবে নষ্ট করে। আর আমাদের কয় হুজুর একটু দোয়া করে দিন আমার মেয়ের জন্য হেদায়েত হয়। হেদায়েত হবে কি? তুই তো আগে কাটি মারছিস বল্টুর কাছে। আমরা দোয়া করি আরো ভালো করতে পারবো? পারবো? পারবো না। কালেকশন হয়েছে, মা বোনেরা দিয়েছে। মা বোনের ভালো কথাও কই, কত কষ্ট করে আপনাদের জন্য। আহারে,
ওইখানে একটু বলে দেন যারা দায়িত্ব আছে মা বোনদের ভিতরে
মা বোনেদের ভিতরে যারা দায়িত্ব আছে ওরা কি করবে?
কালেকশন
কালেকশন করবে। এই মা বোনেদের ভিতরে যারা আছেন কালেকশন করেন, কেউ ওরা এখনো টের পায়নি?
মনে হয় কি।
তা তো আজ বাড়ি যাওয়া হবে না মনে হচ্ছে। হ্যাঁ, কত রাত হয়ে গেছে, আর সামনের দিকে না যায় সবাই। হ্যাঁ হ্যাঁ, এই হ্যালো হবে না, এই হ্যালো। এই যে আমার আঙ্কেল, আর যাই হোক আঙ্কেল টাকাটার কদর বোঝে রে, যা খাল্লা নিয়ে খায়ার দিকে আমার সভাপতি সাহেব। হ্যাঁ, পুরিথন পুরিথন শাহজালালের বাংলাদেশ। আরে না, অনেকেই কয় এই অলি আল্লাহর বাংলাদেশ, এই খালেদা জিয়ার বাংলাদেশ, এই শেখ হাসিনার বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আগে গাইতো কি, এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আর এখন যে অবস্থা হয়েছে গাতি হবে, এই শেখ হাসিনার বাংলাদেশ, এই খালেদা জিয়ার বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওবায়দুল কাদেরের বাংলাদেশ, এই আলমগীর সাহেবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ ওই মিছিল মিটিংই থাকে যারা, আমরা যোগের বংশধর। ওই মিছিল মিটিংই থাকে যারা, আমরা যোগের বংশধর। আমাদের তিরান মারার জন্যে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। 14 বছর ধরে খাচ্ছে উরা, আমরা কবে খাবো গো? এরম লোক আছে না নাই? এখন গান হইল সব ফরিয়াদে। কারণ ইসলাম নিয়ে যারা চলে তারা জান্নাত পেতে চায়, আর ইসলামের বাইরে যারা চলে তারা ওইগুলোই পাইতে চায়। কিছু হোক আর না হোক নেতা হতে হবে, নেতা হওয়া চাই। কি হওয়া চাই? কিন্তু নেতা হন অসুবিধে নেই, পরকালের ময়দানে যেদিন দাঁড় করাবে ওই দিন কি জবাব দিবেন, কি বলবেন আল্লাহর কাছে, সেই চিন্তায় আমার মাথা ঘুরে যায়।
ঠিক কি না? আমি তো সেই চিন্তা করি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। শোনেন, আমরা এটাকে কিন্তু কোনো উপহাস নয়, কোনো ব্যঙ্গ নয়, কারো কোনো, কারণ কণ্ঠ দিয়েছেন কে? আমাদের টেলিভিশনে মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠান দেখি এক একজনের কণ্ঠ দিয়ে এক একজন এক একটা করে, কিন্তু ওরা করলেও অসুবিধে নেই, আমরা করলে কাটি খুলে দিবেন, কুবেন এই করিস তাই করিস ওই করিস। আসলে কি আমরা খারাপ কিছু বলেছি এখানে? খারাপ কিছুই বলি নাই। আজকে যাই হোক, এই বাংলার জমিন, বাংলার মানুষ কোরআনের রাজ দেখতে চায়। বাংলাদেশে যারা ক্ষমতায় রয়েছে ওই ক্ষমতা নিয়ে আমাদের কোনো বাড়াবাড়ি নেই, ওই চেয়ার নিয়ে আমাদের কোনো দখল করার কোনো মানসিকতা নেই। আমরা ওই চেয়ার চাই না, আমরা প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা প্রেসিডেন্ট হতে চাই না, আমরা এমপি হতে চাই না, আমরা চাই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। চেয়ারে যিনি থাকবে তিনি কোরআনের আইন কায়েম করবেন। এই কোরআনের আইন যদি আমার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যদি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দেয়, তাহলে এই প্রধানমন্ত্রীকে আরও 100 বছর ক্ষমতায় রাখার জন্যে আলেমেরা প্রয়োজন হলে বুকের তাজা রক্ত ঢেলে দেবে, বলেন ঠিক কিনা? কোরআনের আইন কায়েম করে দেন, আর কোনো চাওয়া নেই, ক্ষমতায় থাকেন বছরের পর বছর। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের পাঠিয়েছেন, কিছু দায়িত্বও দিয়েছেন, দিয়েছেন না? আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন আর বলেছেন এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্যে আমাদের উপরে অর্পিত দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম আমার মনোনীত ধর্ম। এই ইসলাম।